আমি একটা ছেলে মানুষ, আমার বয়স তেইশ, আমার দুই বোন আর আমি একা। আমার বাবা প্রবাসী হওয়ায় আমরা বড় হই মামার বাড়িতে। আর মামা বাড়ির সবাই কেমন যেন মেয়েদের প্রতি বায়াসড। আর এখানেই আমার সকল অভিযোগ। আমার বাবা এখন অসুস্থ হয়ে দেশে চলে এসেছেন। আমার ওপর এখন পাহাড় সমান দায়িত্ব। আব্বু আম্মু মেডিকেল ফি, মেডিসিন, সংসারের সব খরচ এবং দায়িত্ব আমার দিকে ধেয়ে আসছে। পাশাপাশি আমার পড়াশোনা তো আছেই। অভিযোগ হলো আমার বোনদের তিন চার ভরি স্বর্ণালঙ্কার আব্বু দিয়েছে, পাশাপাশি বিয়েতে দুই বোনের পনেরো থেকে বিশ লাখ খরচ করেছে। তারা এখন শ্বশুর বাড়িতে জামাইয়ের কামাই খাচ্ছে। অন the other hand আমি শূন্য থলি। মেয়েদের যেমন সোনা গহনার ইচ্ছে থাকে, ছেলেদেরও সাইকেল বাইকের ইচ্ছে থাকে। তাদেরকে আম্মু আব্বুর কাছে চেয়ে চেয়ে কিনে দিলেও আমার জন্য কেউ চায়নি। বাসা থেকে রাগ করে গিয়ে একটা নয় হাজার টাকায় সাইকেল কিনেছিলাম মাত্র। তাদের বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করলেও আমার বিয়ের জন্য নাকি কোনো অনুষ্ঠানই করতে চাইছে না। অবশ্য চাইলে করতে পারবে না, কারণ আব্বুর তো এখন নিজের চলার মতো টাকাই নাই। আমার খুব অভিযোগ এই নারী টান সমাজের প্রতি। আরেকটি কথা বলি, বাপের ইনকাম নাই। এই অবস্থার মধ্যে বোনের মেয়ে হয়েছে, তিরিশ হাজার টাকা দিয়ে তাকে চেন বানিয়ে দিতে হয়েছে আম্মুর চাওয়াতে। অথচ বড় বোনের ছেলে হয়েছে, তাকে দুই একটা কাপড় দেওয়াই যথেষ্ট মনে করেছে। আমিও এই পরিবারের ঠিক ওই জন্মের পর থেকেই ঠকে আসছি। ঈদে বোনদের পাঁচ সাত হাজার টাকার এক একটা ড্রেস লাগতো, আর আমার জন্য দুইশো পঞ্চাশ টাকার একটা পাজামা আর হাজার থেকে পাঁচশো টাকার মধ্যে একটা পাঞ্জাবি সব সময় যথেষ্ট মনে করা হতো, এখনও হয়। আমার বাবার প্রতি ভালোবাসার কোনো কমতি নাই, বোনদের প্রতি অভিযোগ নাই, অভিযোগ হচ্ছে কপালের প্রতি। মাঝে মাঝে মনে হয় আমিও যদি মেয়ে হতাম তাহলে হয়তো বেটার একটা লাইফ পেতাম। যেমন বোনদের এখন কোনো টেনশন নাই, খাচ্ছে দাচ্ছে ভালোই আছে, মাঝে মধ্যে আমাদের জন্য একটু খারাপ লাগে এতটুকুই। অন্যদিকে আমার পড়াশোনা, সংসার, বিয়ে, কোন দিক যাব কোনো কিছুই বুঝতে পারছি না। বাবার যখন টাকা ছিল তখন তারা তাদের লাইফটাকে গুছিয়ে নিয়েছে, আর এখন যখন বাপের টাকা নাই এখন আমার চিন্তা করতে হচ্ছে। তেইশ বছর পার হয়ে গেছে, পকেটে টাকা নেই, বিয়ে করতে হবে। পড়াশোনার সাথে তো রীতিমতো যুদ্ধ শুরু করেছি, কখন বুঝি হেরে গিয়ে পড়াশোনা শেখায় তুলে রাখতে হয়, পাশাপাশি ইনকামও করতে হবে। আমার মাথা নষ্ট করে দিচ্ছে, কোন দিকে আমার যাওয়া উচিত আপনারা একটু আমাকে পরামর্শ দিবেন। পৃথিবীতে পুরুষ মানুষের কষ্ট বোঝার কেউ নেই। বিয়ের আগে মায়ের সাথে শত রাগারাগি করলেও মা রাগ করতো না। বিয়ের পর মায়ের সাথে রাগ করে কিছু বললে মা ভাবে বউয়ের পক্ষে কথা বলছি। নিজের পছন্দে করা বউয়ের সাথে মায়ের বনিবনা হলো না, রাগ করে আলাদা হয়ে গেলাম। বাবার কাছেও হয়ে গেলাম মায়ের প্রতিদ্বন্দ্বী। মা বাবা দুজনেই আমায় ভুল বুঝলো, ভাবলো বউকে পেয়ে আমি তাদের প্রতি আমার কোনো মায়া মমতা কিংবা দায়িত্ববোধ নেই। ভাই বোন সবাই একে একে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠল। আমার একমাত্র দোষ ছিল নিজের পছন্দের মেয়েকে বিয়ে করা।
একদিন সবার সাথেই সম্পর্ক খারাপ হয়ে গেল। পরিবারের সবাইকে হারিয়ে যত রাগ আর যত অভিমান আর যত দুঃখ সবই বুকে চাপা দিলাম। মন মানসিকতা খারাপ থাকতো, তাই স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার করতাম। অভাব অনটনের সংসারে কেউ একটু সাহায্য এগিয়ে এলো না। বউয়ের সাথে মন কষাকষিতে সংসারে অশান্তি লেগে থাকতো। বউ রাগ করে বাপের বাড়ি চলে গেল। এই অসহায় মানুষটার কথা ভাবল না। আমি দুর্বল চিত্তের মানুষ, তাই বলে বেশি দিন তাকে ছাড়া থাকতে পারলাম না। শত আঘাতের পরে ভাবলাম, যাকে ভালোবেসে বিয়ে করেছি সে ছাড়া এখন আমার আর কেউ বা আছে। ন্যায় অন্যায় অবিচার করলেও তো আমি তাকে ভালোবাসি। যাকে ভালোবাসি তার ভালোটা শুধু আমার হবে কেন, মন্দটাও আমার হোক। বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলাম। একদিন একটা ছেলের বাবা হলাম। সব মায়া মমতা আর ভালোবাসার কেন্দ্রবিন্দু ওই ছেলেকে নিয়েই দুজনের সংসার সাজালাম। অভাব পিছু ছাড়ল না। কারো কাছে হাত পাতা কিংবা ধার দেনা করার শিক্ষা পাইনি, তাই সংসার চালানোর জন্য স্ত্রীর প্রয়োজন মেটাতে পারতাম না। আবারও সংসারে অশান্তি বাড়ল। একদিন ছেলে আর সংসার ফেলে চলে গেল স্ত্রী। আমিও রাগ করে আর নিজেকে তাচ্ছিল্যের পাত্র বানাতে চাইলাম না। এক বছর বয়সের ছেলেকে একাই পালন করতে লাগলাম। তিন মাস পর হাল ছেড়ে দিলাম। আমারও নিজেকে আত্মসমর্পণ করে ছেলেকে নিয়ে পাঁচশো কিলোমিটার দূরের শ্বশুর বাড়ির পথের দিকে রওনা দিলাম। ছেলেকে রেখে নিঃস্ব অসহায় আর নিঃসঙ্গ একটা মানুষ একাকী কাটলাম ছয়টা মাস। পৃথিবীতে সবাই থেকেও আমার কেউ ছিল না, না কোনো আত্মীয়, পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব। লজ্জায়, অপমানে আর অভিমানে কাউকে কোনোদিন কিচ্ছু বলিনি, এমনকি নিজের স্ত্রীকেও বলিনি কতটা কষ্ট আর যন্ত্রণায় ছিলাম আমি। তবুও আমি বেঁচেছিলাম সময়ের অপেক্ষা আর আল্লাহর ওপর ভরসা করে। জীবনের কয়েকটি বছর কাটিয়ে দিলাম। এখন আমার সবই আছে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাই আছে, আয় রোজগারও মোটামুটি ভালো আছে। এখন আমি ভালো আছি, কিন্তু স্মৃতিগুলো এখনও আমায় কাঁদায়। আমার বুকের গভীরে সব ব্যথা চাপা দিয়ে রেখেছি, কেউ তা কোনোদিন জানবে না। এটাই পৃথিবীর বাস্তবতা। পৃথিবীতে আমাদের আপন বলতে কেউ হয় না। স্বার্থে আঘাত লাগলে সবাই পর হয়ে যায়, হোক সেটা আমার মা কিংবা বাবা, ভাই বোন কিংবা স্ত্রী সন্তান। প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থের ওপর বিবেচনা করে।